হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা MX Player ব্যবহার করেন, কিন্তু MX Player কিছু গোপন রহস্য মানে সিক্রেট Setting যেগুলি আপনারা জানেন না। আপনারা MX Player গোপন সিক্রেট সেটিংগুলো জানলে খুব কাজে লাগবে এবং MX Player secret সেটিংগুলো আপনাদের জেনে রাখা অবশ্যই দরকার। আপনারা যদি MX Player secret setting বা গোপন রহস্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে যে লাল বটনটা দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের সমস্ত ভিডিও আপনি ফ্রিতে দেখতে থাকুন, শিখতে থাকুন। আপনি এখানেও ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারবেন। সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা লাগে না। তো বন্ধুরা, চলো শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমে MX Player open করতে হবে। তারপর ডান দিকে উপরে দেখুন সার্চ বারের পাশে যে তিনটে ডট আছে ওর উপরে ক্লিক করবেন। তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে ফার্স্ট লিস্টে ক্লিক করবেন। লিস্টে ক্লিক করে আপনি যদি MX Player theme change করতে চান তাহলে থিমের উপরে ক্লিক করে আপনি এখান থেকে খুব সুন্দর সুন্দর থিম অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো আপনি এখান থেকে যে কোনো থিম অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আপনি একটু নিচে যাবেন, ফাইল এক্সটেনশন যে লেখাটি আছে, আপনার MX Player অনেক ভিডিও ফরম্যাট মানে ভিডিও ফাইল সাপোর্ট করে না। আপনি যখন কোনো ভিডিও ফাইল আপনি আপনার মোবাইলে নেন তো আপনার MX Player refresh করলেও সেই ভিডিওটি আপনি দেখতে পান না বা সেই ভিডিওটি আপনি MX Player play করতে পারেন না। যেমন আপনি কোনো ভিডিও ফাইল ডাউনলোড করলেন খুব কষ্ট করে, অথচ সেই ভিডিও ফাইলটি আপনার MX Player আসলো না, তাই আপনি MX Player দিয়ে ভিডিওটি দেখতে পাননি। তো কিভাবে আপনি ভিডিওটিকে MX Player দিয়ে দেখবেন তার জন্য আপনাকে ফাইল এক্সটেনশনে ক্লিক করতে হবে। তারপরে দেখুন এখানে অনেক রকম ফরম্যাট আছে, ভিডিও ফরম্যাট। আপনার ভিডিওটি যে ফরম্যাট সেই ফরম্যাটটি মার্ক করে দেবেন, দিলে আপনার ভিডিওটি MX Player চলবে। যদি কোনো ফরম্যাট এর মধ্যে না থাকে আপনি তাহলে নতুন করে ফরম্যাট অ্যাড করতে পারেন। নতুন করে ভিডিও ফরম্যাট অ্যাড করার জন্য আপনাকে অ্যাডে ক্লিক করতে হবে। তারপর আপনি এখানে আপনার যে ভিডিও ফাইলের যে ফরম্যাটটি, যেমন আমি একটা ভিডিও ফাইল ডাউনলোড করেছিলাম চলেনি, ভিডিও ফরম্যাট ছিল বিন, তারপর আপনি বিন লিখে ওকে করে দেবেন। ওকে করা দেওয়ার সাথে সাথে আপনার যে ভিডিও ফাইলটি MX Player আসছিল না সেটি MX Player এসে যাবে এবং আপনি ওই ভিডিওটি MX Player দিয়ে দেখতে পারবেন। তারপর আপনি প্লেয়ারে ক্লিক করবেন। প্লেয়ারে ক্লিক করার পরে আপনি স্টাইলিশ করতে পারেন। দেখুন এখানে প্রচুর স্টাইলস আছে, আপনি এখান থেকে স্টাইলিশ করতে পারেন। তো আপনি স্ক্রিনে ক্লিক করবেন।
ক্লিক করার পরে ধরুন আপনি Mx Player দিয়ে কোনো সিনেমা বা কোনো গান দেখছেন, তো আপনি ঘড়ি দেখতে চাচ্ছেন বা ব্যাটারি কত পার্সেন্ট আছে দেখতে চাচ্ছেন, তার জন্য আপনাকে ব্যাকে যেতে হবে। কিন্তু বন্ধুরা আপনাকে ব্যাকে যেতে হবে না। কেন হবে না? তার জন্য আপনাকে এখানে মার্ক করে দিতে হবে। ব্যাটারি অ্যান্ড ক্লক যে লেখাটি আছে এটাকে মার্ক করে দিলে আপনি আপনার ভিডিওর উপরে ঘড়ি এবং ব্যাটারি কত পার্সেন্ট আছে দেখতে পারবেন। তারপরে ওকে করে দেবেন। তারপর আপনি কন্ট্রোলে ক্লিক করুন। কন্ট্রোলে ক্লিক করার পরে এখানে প্রচুর অপশন আছে বন্ধুরা, এখানে প্রচুর অপশন যেগুলো আপনি মার্ক করে দেবেন, মার্ক করে দেবেন, তারপর ওকে প্রেস করে দেবেন। নেভিগেশন বারে ক্লিক করুন। এখানে বন্ধুরা সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি যখন ভিডিও ফরওয়ার্ড করেন, মানে আপনি ভিডিও প্লে করেছেন বা সিনেমা প্লে করেছেন, আপনি কিছু সিন দেখতে চান না, আপনি যখন কাটেন এই যে লেখাটি দেখছেন সিক্স স্পিড, আপনি এটা বাড়িয়ে দেবেন, দেখবেন আপনার ভিডিওটি কুইক কেটে যাবে। এবং আপনি কোনো ভিডিও যখন ফরওয়ার্ড করেন তখন দশ সেকেন্ড করে ভিডিওটি কাটে। আপনি চাচ্ছেন ওটা পাঁচ সেকেন্ড করব, বা আপনি চাচ্ছেন এক ক্লিকে আমি কুড়ি সেকেন্ড ভিডিও কাটবো, তার জন্য মব ইন্টারভ্যাল যে লেখাটি আছে এর উপরে ক্লিক করে বাড়িয়ে দেবেন। আপনি যত সেকেন্ড এখানে করে দেবেন, আপনি যখন ভিডিওটি কাটবেন তত সেকেন্ড এক ক্লিকে কেটে যাবে। তারপরে আপনি ওকে করে দেবেন। তারপরে বন্ধুরা অডিও ক্লিক করুন। অডিও ক্লিক করার পর বন্ধুরা আপনি আপনার Mx Player দিয়ে কোনো দিন এমপি থ্রি বা অডিও গান শোনেননি। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের Mx Player দিয়ে এমপি থ্রি অডিও গান শুনতে পারবেন। তার জন্য আপনাকে অডিও প্লেয়ারে মার্ক করে দিতে হবে। মার্ক করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে যত এমপি থ্রি গান সব এমএক্স প্লেয়ারে অ্যাড হয়ে যাবে এবং আপনি আপনার Mx Player দিয়ে অডিও গান শুনতে পারবেন। তারপরে ব্যাকে যান। ব্যাকে যাওয়ার পরে আপনারা সাবটাইটেলে ক্লিক করুন। আপনি এখান থেকে টেক্সট স্টাইল করতে পারবেন, যেমন আপনার ভিডিওর উপরে যে সাবটাইটেল ওটা আপনি এখান থেকে সাইজ বাড়িয়ে দিতে পারবেন, সাইজ বাড়িয়ে দিতে পারবেন বা স্কেল করে দিতে পারবেন। আপনারা কালারও করতে পারবেন। এখান থেকে আপনি যে কালার করে দেবেন সেই কালারের সাবটাইটেল হবে। বন্ধুরা আপনারা Mx Player দিয়ে যখন ভিডিও দেখেন, আপনি চাচ্ছেন ভিডিওটি আমি প্লে রাখবো ব্যাকগ্রাউন্ডে, তা আপনি তাহলে ব্যাকগ্রাউন্ড প্লে মার্ক করে দেবেন। মার্ক করে দেওয়ার সাথে সাথে আপনি কোনো ভিডিও ব্যাক করলেও আপনার ভিডিওটি ব্যাকগ্রাউন্ডে প্লে হবে। Mx Player যে সেটিংগুলো আপনারা দেখেছেন এগুলো আপনারা Mx Player দিয়ে ইউজ করতে পারবেন। খুব সিক্রেট সেটিং যেগুলো আমি দেখালাম।
বন্ধুরা, আপনারা Mx Player সিক্রেট সেটিংগুলো জানতে পেরেছেন। আপনারা Mx Player সিক্রেট সেটিংগুলো ব্যবহার করবেন এবং আপনাদের Mx Player অন্যদের তুলনায় নতুন এবং নতুন নতুন সেটিং। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এবং আমাদের Android Jagat চ্যানেলটিকে ভিডিও নিচে লাল বোতামের উপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওগুলো দেখতে থাকুন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করুন। আরও সুন্দর সুন্দর tips, tricks এবং টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি হাজির হব। আপনারা Android Jagat চ্যানেলটি দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। Good bye.